আজকে বুঝে আসছে না, ঠিক একদিন বুঝে আসবে। আল্লাহর কসম, তুমি যদি দুনিয়াতে নামাজ না পড়ো, ইবাদত না করো, কোনো আমল না করো, আল্লাহ রাব্বুল আলামিনের কিচ্ছু যায় আসে না। আল্লাহ পাক যেরকম সম্মানী, যে স্থানে তিনি আছেন, সারা বিশ্বের সমস্ত মানুষ ইবাদত করে, সারা বিশ্বের সমস্ত জিন্নাতরা ইবাদত করে আল্লাহ পাকের এক কিঞ্চিত মাত্রা সম্মানকে বাড়াতে পারবে না। সারা বিশ্বের সমস্ত মানুষ যদি আল্লাহকে অমান্য করে, আল্লাহর সম্মান থেকে যার্রা পরিমাণে তার সম্মান থেকে তাকে নিচে নামাতেও পারবে না। যদি তুমি ইবাদত করো, যদি তুমি আল্লাহকে মানো, তুমি যদি আল্লাহকে মেনে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, দুনিয়ার আমলগুলোকে যদি সঠিক করো, তাহলে আল্লাহর কিচ্ছু যায় আসে না, বরং তোমার এই পোড়া কপালটা জোড়া লেগে যাবে। একদিন দুনিয়ার ইবাদতের, দুনিয়ার আমলের ফলাফল কিয়ামতের দিনে দেখতে পাবে। যদি কিছুই না করো তো কিয়ামতের দিনে শুধু পস্তানি আর পস্তানি হবে।